করো।
আমি ময়দা মাখলাম, লুচি বেললাম, একলা কেটে মেথি কেটে ভাজলাম, খেতে দিলুম। সকাল থেকে আবার সকালে উঠে ট্যাঙ্কি ঘর মুছেছি, চারখানা ঘর মুছেছি, উঠোন ঝাড় দিয়েছি, বাসন বের করেছি, রান্না ছিল না, পুজো দিতে গেলাম দু জায়গা। তারপরে এসে পান্তা খেয়ে হাঁড়ি কুড়ি মাজলাম, হাঁড়ি কুড়ি মেজে ঘুমোলাম, ঘুমিয়ে একটু একটু টিভি দেখতে একটু ঘুমিয়ে পড়লাম। হয়ে গেল। কালকে কি করেছি শুনবি?
হুম।
কালকে সকালবেলা উঠে উঠে ঝাড় দিলাম, বাসন মাজলাম, চারখানা ঘর রান্না করলাম, চারখানা তরকারি করলাম, দাদুরে ভাত দিলাম, তারপরে ঘর মুছলুম, হাঁড়ি কড়া, হ্যাঁ, হাঁড়ি কড়া এসব গ্যাস সব মুছে ধুয়ে রেখে 12টা বেজে গেছে।
হুম। সব একাই করো?
তখন দেখি কলের জল ট্যাঙ্ক করে জল এসে গেছে। তখন আমি বাসন মাজি, তাড়াতাড়ি করে বাসন মেজে রান্নাঘর গোবর দিয়ে, ওই মাটি রান্নাঘরটা গোবর দিয়ে আবার আমি তোমার রান্না করলাম, এই পুজো করলাম। পুজো টুজো করে তারপরে ভাত খেলুম। একলা হাতে কাজ করতে কত সময় লাগে, শরীর খারাপ, পরশুদিন উঠতে পারিনি, মাথার যন্ত্রণা। তারপরে দিনে, তারপরের দিনে বউ রান্না করেছিল, ভাত দিয়েছে কালকে। আর আজকে নিজেই রান্না করে, পরশু দিনে ভাত দিয়েছে, কালকে নিজেই রান্না করেছি, আজকে নিজে পান্তা করে রেখে দিয়েছিলাম, পান্তা খেলাম। এখন ময়দা মাখলুম, 1.5 কিলো আটার ময়দা মাখলুম, আলু চচ্চড়ি করলাম। খিদে লেগেছিল মেজোটা, খিদে লেগেছে, তাড়াতাড়ি করে মেয়ে পড়তে গেছে, তাড়াতাড়ি করে তরকারি বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ময়দা মেখে দিলাম, নিয়ে ওরে দিলাম, ও খেয়ে নিয়ে খেয়ে চলে গেল মন্দিরে। আজ এই মন্দিরে খিচুড়ি আছে, পুজো আছে তো। এবার এখন আর শুননি, আর শুনতে যাবে না।
লুচি ঠাম্মা একা করেছে, তরকারি রয়েছে, তরকারি।
তো এখানে ঠাকুমা লুচি তরকারি করেছে, আর ঠাকুমা তরকারি আর লুচি একটু বেড়ে দিল, খেয়ে নিলাম। আর অনেক দিন ধরেই আর কি ইচ্ছা করছিল, কিন্তু ইচ্ছা করলেও উপায় নেই, যেহেতু একা একা আর বানাতে ইচ্ছা করে না। আর এই গুছিয়ে খাওয়ানো একমাত্র আমার ঠাকুমাই করে, গুছিয়ে ভালোবাসা, গুছিয়ে আপ্যায়ন করা, গুছিয়ে দেওয়া, যেখানে ঠাকুমার কাছেই শান্তি পায়। তো ঠাকুমা দাদু যে ঘরে আছে সেই ঘরটা সত্যি সবার মনে হয় যে একটা ভালোবাসার জায়গা আর মানে আপন করার জায়গা, যেখানে আর মানে অন্য কিছু আর সেরকম বোধ লাগবে না যদি ঠাকুমা দাদু ভালো হয়। তো আজকে এইটা খেয়েই আর কি যাবো এখন। আজকের ভিডিওটা এইটুকু, টাটা।